বিচারপতিদের মানসিক স্বাস্থ্যে নজর, বিচারপতিদের চাপ ঠিক কতটা সেই দিকেই নজর এবার। বিচারপতিদের মানসিক স্বাস্থ্যে নজর, বিচারপতিদের মানসিক স্বাস্থ্যে নজর, বিচারপতিদের চাপ সামলাতে হয়, মানসিক স্বাস্থ্যের জন্য জরুরি বিনোদন, প্রধান বিচারপতির বক্তব্যে গুরুত্ব বিষয়টিতে। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও চেষ্টা করব, তবে আরো একবার জানিয়ে রাখবো, বিচারপতিদের মানসিক স্বাস্থ্যে নজর, বিচারপতিদের চাপ সামলাতে হয়, মানসিক স্বাস্থ্যের জন্য জরুরি বিনোদন, প্রধান বিচারপতির বক্তব্যে গুরুত্ব বিষয়টিতে। বিচারপতিদের চাপ সামলাতে হয় এবং মানসিক স্বাস্থ্যের জন্য জরুরি বিনোদন, প্রধান বিচারপতির এই বক্তব্যে যথেষ্ট গুরুত্ব। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, বিচারপতিদের মানসিক স্বাস্থ্যে এবার নজর, কি জানতে পারছো?
দেখো, বিচারপতিরা দীর্ঘ সময় ধরে বিভিন্ন মামলার শুনানি গ্রহণ করেন এবং সেখানে তারা এজলাসে একই জায়গায় বসে যেটা বলা হয় মনোযোগের সঙ্গে যে সমস্ত মামলা শোনার পর তারা বিচার প্রক্রিয়া চালান, তারপরে বিচারপতিদের অবকাশ সময় বিনোদনের প্রয়োজন, এমনটাই মন্তব্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্তের। বিচারপতিদের ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের একটি অনুষ্ঠানে তিনি যোগদান করেছিলেন। সেই অনুষ্ঠানে যোগদান করতে গিয়ে বিচারপতি সূর্যকান্ত মন্তব্য করেন যে কাজের যে চাপ বিচারপতিদের উপরে রয়েছে, ঘন্টার পর ঘন্টা তাদের বসে থাকতে হয়, তার মধ্যে দিয়ে প্রবল কাজের চাপের সম্মুখীন হন তারা। এবং শুধু তাই নয়, সেই প্রবল চাপের মধ্যে দিয়ে তারা যে বিচার প্রক্রিয়া চালান এবং খুব পেশেন্সের সাথে তাকে তাদের বিচার প্রক্রিয়া চালাতে হয়। সুতরাং তারা যখন অবসর সময় পাবেন তখন তাদের যে যে বিচারপতির যে যে হবি, অর্থাৎ যা যা পছন্দ, সেই পছন্দ অনুযায়ী তারা সেই অবসর সময় বিনোদনের মাধ্যমে তারা তাদের কাটাতে হয়। অল ইন্ডিয়া জাজেস ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে গিয়ে মন্তব্য বিচারপতি সূর্যকান্তের। সোমবার বিচারপতি পদে তিনি শপথ নিয়েছেন। গত শনিবার তিনি এই ব্যাডমিন্টন অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। বিচারপতি যোগ দিতে গিয়ে বলেন, বিচারপতিদের যে দীর্ঘ সময় কাজ করতে হয়, কাজের ধরনের চাপও অনেক বেশি, ঘন্টার পর ঘন্টা ধরে সওয়াল তাদের শুনতে হয়। তাই প্রত্যেক বিচারপতির যে অবকাশ যাপনের যে সময়টা, সেই সময়টা তারা কোনো না কোনো কর্মকাণ্ডে যুক্ত থাকা প্রত্যেক বিচারপতির উচিত। এটা অভ্যাসের দরকার, বিনোদন দরকার। বিচারপতিদের মানসিক যে রিফ্রেশমেন্ট, অর্থাৎ মানসিক অবস্থা যাতে উন্নত থেকে উন্নত হয়, শুধুমাত্র কাজের চাপে যেন মানসিক অবস্থা তাদের আবদ্ধ না করে ফেলে, সেই কারণের জন্যই বিচারপতি এই মন্তব্য করেছেন। অর্থাৎ এই মন্তব্য থেকে এটা পরিষ্কার যে এই ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের অনুষ্ঠানে গিয়ে বিচারপতি বোঝাতে চেয়েছেন যে বিচারপতির স্পোর্টসের দিকে ঝোঁক রয়েছে, তিনি খেলাধুলার মাধ্যমে বা অন্যান্য বিনোদনের দিকে যাদের যে ঝোঁক রয়েছে তারা সেই বিনোদনের মাধ্যমেই অবসর যাপন সময়টুকু তারা যদি সেইভাবে entertainment এর মধ্যে দিয়ে নিজেকে নিযুক্ত রাখেন, তাহলে বিচারপতিদের যে রিফ্রেশমেন্ট সেটাও যেমন হবে, পাশাপাশি কাজের চাপে তাদের যে মানসিক অবস্থা সেই অবস্থারও কিছুটা পরিবর্তন সম্ভব হবে।
ধন্যবাদ পীযূষ দা।